বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো, বর্ষা তো আমাদের শেষ হয়ে গেছে, সেপ্টেম্বর মাসে আজকে 7 তারিখ। সেখান থেকে আমরা আমাদের জবা গাছগুলো কি পরিচর্যা করব। হাইব্রিড এবং পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটিস এই সমস্ত জবাগুলো আস্তে আস্তে যে ঘুমন্ত অবস্থায় ছিল সেখান থেকে কিন্তু তাদের চেহারাগুলো অনেকটা উজ্জ্বল হচ্ছে, পাতাগুলো এবং ছোট্ট ছোট্ট গাছে কুড়ি আসছে। সেটা বন্ধুরা আপনারা গাছ দেখলেই বুঝতে পারবেন। যে সমস্ত গাছ আমাদের পাতা চকচক করছে সেগুলো তো ভালো, তবু আমাদের গাছে কিন্তু যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে গাছে কোনো পোকামাকড়ের উপদ্রব হচ্ছে কিনা। এটা কিন্তু আমাদের প্রতিদিন একটা গাছকে কিন্তু ভালো করে দেখতে হবে। যদি দেখেন গাছে পোকামাকড় কিংবা এই যে কুঁড়িটায় ছোট্ট ছোট্ট জাপ পোকা একেবারে আকৃষ্ট করে রেখেছে, তাহলে কিন্তু আমাদের গাছের একটা কুড়িও ঠিকভাবে ফুটতে পারবে না এবং যে ফুলগুলো ফুটবে সেটাও কিন্তু সাইজে অনেকটা ছোট। এই যে মিলিবাগ, এটা যে জবা গাছের কতটা ক্ষতি করে বন্ধুরা আমাদের, সেটা তো আমরা যারা ছাদ বাগানে জবা গাছ করি তারা প্রত্যেকে জানি। যখনই দেখবেন গাছে মিলিবাগ আপনাদের কিন্তু একটা ডালে হয়েছে, সাথে সাথে কিন্তু গাছে কীটনাশক দিতে হবে। তা না হলে কি করবে, কুড়ির যে রস সেটা কিন্তু এরা সমস্ত খেয়ে নেয়। খেয়ে নেওয়ার ফলে কুড়িগুলো কিন্তু হাত দেবেন সেটা দেখবেন আস্তে করে সেটা পড়ে যাচ্ছে। তার কারণ কুড়ির যে রস শুধু যে মিলিবাগ খাচ্ছে সেটা নয়, তার সাথে পিঁপড়ে, এই দুইয়ে মিলে আমাদের কিন্তু গাছটার অনেকটা ক্ষতি করে দেয়। বন্ধুরা, আজকে আমি ঘরোয়া কিছু কীটনাশক তৈরি করব। এই কীটনাশকটা যদি আপনারা আপনাদের গাছে সপ্তাহে একদিন করে স্প্রে করেন তাহলে দেখবেন শুধু মিলিবাগ নয়, পিঁপড়ে, তার সাথে মাকড় সব কিন্তু আস্তে আস্তে গাছ থেকে একেবারে বিদায় নেবে। আমি আজকে রেখেছি সার্ফ পাউডার এবং হলুদ, তার সাথে শুকনো নিম পাতা। নিম পাতাটাকে আপনারা ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে সেই নিম পাতাটা দিয়ে বেশ কিছুক্ষণ এটা কিন্তু 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর আপনারা আপনাদের ছাদ বাগানে যত ধরনের গাছ থাকবে, ফুল ফলের গাছ, সব গাছে কিন্তু এই কীটনাশকটি স্প্রে করতে হবে। তা না হলে একটা গাছ থেকে আর একটা গাছে আমাদের কিন্তু এই পিঁপড়ে কি করে, একটা গাছ থেকে আর একটা গাছে সে কিন্তু মিলিবাগের যে রস মুখে সেটা নিয়ে গিয়ে অন্য গাছে সে কিন্তু ছড়িয়ে দেয়। সেই কারণে বন্ধুরা আপনারা প্রত্যেকটা গাছে স্প্রে করবেন। এরপর আসি, গাছে আমাদের কুড়ি আনতে হবে, সেটা কিন্তু বেশ বড় সাইজের। তার জন্য আজকে আমি কিছু খাবার রেখেছি। আমি রেখেছি নাইট্রোজেনের জন্য শিংকুচি এবং আমাদের জবা গাছের যে পাতা হলুদ হয়ে যায় অনেক সময় নাইট্রোজেনের অভাবে, ম্যাগনেসিয়ামের অভাবে, তার জন্য রেখেছি আমি অ্যাপসম সল্ট। আর ফুল এবং ফলের জন্য রেখেছি পটাশ, লাল পটাশ। এই তিনটি মিশ্র খাবারে আমরা গাছকে এখন এই সময় দেব। তাহলে কি হবে, আমাদের যে গাছের উজ্জ্বলতা আসছে এবং কিছু কিছু গাছের হয়তো কুড়ি আসছে না, সেই গাছ যেমন চকচক করবে তেমনই আসবে অফুরন্ত গাছের কুড়ি। শিংকুচি এমনই একটি খাবার, জৈব খাবার, এটা ধীরে ধীরে শিকড়ে এই খাবারটা যখন যাবে আপনাদের গাছগুলো প্রচুর পরিমাণে আছে নাইট্রোজেন, সেই নাইট্রোজেনের জন্য পাতাগুলো সবুজ চকচক করবে এবং অজস্র শাখা প্রশাখা বার হবে। আর এই যে অ্যাপসম সল্ট, এটা যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে সেটার জন্য নয়, তাছাড়াও গাছে কুড়ি আনতে অনেকটা কাজ করে। এবং এই লাল পটাশ, আমরা সাধারণত জানি যখনই পটাশের অভাব হয় পাতার কিনারাগুলো স্থানে স্থানে শুকনো হতে থাকে এবং ফুলের সাইজ ছোট হয়ে যায় এবং আমাদের কুড়ি ঝরে যায়। এই পটাশ যখনই আমাদের গাছে ঘাটতি পড়বে তখনই কিন্তু গাছে আমাদের ফুলের অনেক কিছু আমাদের সমস্যা দেখা দেয়। এইভাবে তিনটি খাবার দিয়ে আপনারা জল দিয়ে রেখে দেবেন। 10 দিন পর থেকেই দেখবেন আপনাদের গাছ যেমন কুড়িতে ভরে উঠবে তেমন গাছ সবুজ সতেজ হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ।